ক্লাস নিতে আসছি। অনলাইন ক্লাস নেওয়াটা খুব কঠিন এবং আমি তেমন ভালো নিতেও পারি না, তো চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার। আচ্ছা, কথা না বাড়িয়ে শুরু করি। আজ কথা বলবো হচ্ছে অধ্যায় 14, জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞানে। এই অধ্যায়ে তোমার রোগ নির্ণয় এবং চিকিৎসার জন্য যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার কয়েকটি নিয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে আমরা এক্সরে নিয়ে কথা বলবো। আর এক্সরে নিয়ে যেহেতু কথা বলতে যাচ্ছি, তো এক্সরে আগে কে আবিষ্কার করছে তাকে তো চেনা উচিত। এক্সরে আমাদের আবিষ্কার করছে হচ্ছে উইলিয়াম রঞ্জেন, আর তিনি এটা আবিষ্কার করছেন 1895 সালে। তাহলে এই সালটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, আমরা এটা অবশ্যই মুখস্থ রাখবো যে 1895 সালে তোমার হচ্ছে এক্সরে আবিষ্কার করছেন উইলিয়াম রঞ্জেন। এটা উনি আসলে অ্যাক্সিডেন্টলি আবিষ্কার করছে, উনি আবিষ্কার করতে চানও নাই, ভুলবশত আবিষ্কার হয়ে গেছে। উনি মূলত তখন ক্যাথোড টিউব নিয়ে কাজ করতেছিলেন। ক্যাথোড টিউবটা বলতে গেলে মূলত তোমরা যারা অধ্যায় যে তোমার হচ্ছে নিকোলাস টেসলা এডিসনের যে ভিডিওটা দেখাইছিলাম, এডিসন লাইট বাল্ব আবিষ্কার করার সময় যে ভ্যাকিউম টিউব নিয়ে যে কাজটা করতেছিলেন, তো এক পাশে অ্যানোড থাকে আর এক পাশে ক্যাথোড থাকে। তো ক্যাথোড টিউবটা মূলত সেটাই আসলে। তো রঞ্জেন সেটা নিয়ে মূলত এক্সপেরিমেন্ট করতেছিল যে এক পাশে আমাদের অ্যানোড আর আরেক পাশে হচ্ছে তোমার ক্যাথোড থাকবে। তো এটা নিয়ে এক্সপেরিমেন্টের সময় তিনি একটা জিনিস খেয়াল করলেন যে তার এই ক্যাথোড টিউবের একটু দূরে একটা কার্ডবোর্ড রাখছিলেন তিনি। তো এই কার্ডবোর্ডটা যখন তিনি রাখছিলেন, ক্যাথোড টিউবটা নিয়ে এক্সপেরিমেন্টের সময় তিনি খেয়াল করলেন যখন তিনি বিদ্যুৎ দিচ্ছিলেন হাই ভোল্টেজের, এটা গ্লো করতেছিল, মানে আভা সৃষ্টি করতেছিল। তো উনি বুঝতে পারলেন না এই আভাটা কেন হচ্ছে। উনি ধারণা করছেন যে এখান থেকে কোনো একটা বস্তু থেকে বা ডিভাইস থেকে এই রশ্মিটা বা এই শক্তিটা নির্গত হচ্ছে, যার কারণে এই কার্ডবোর্ডটাতে আলো জ্বলতেছে। তো উনি এই জিনিসটাকে বন্ধ করার জন্য তার পুরা এই ক্যাথোড টিউবটাকে কালো পর্দা দিয়ে ঢেকে দেন। কালো পর্দা দিয়ে ঢেকে দেওয়া সত্ত্বেও তিনি খেয়াল করেন এবারও তার কার্ডবোর্ডটা গ্লো করতেছে। তা এবার তিনি আরেকটা কাজ করলেন, তিনি এই কার্ডবোর্ডটার সামনে একটা মোটা বই রাখলেন। বই রাখা সত্ত্বেও দেখা যাচ্ছে না, এখনও তার কার্ডবোর্ডটা জ্বল জ্বল করতেছে বা গ্লো করতেছে। তো উনি এই জায়গা থেকে তিনি বুঝতে পারলেন যে তিনি যে জিনিসটা এখন আবিষ্কার করে ফেলছেন এটা আগে কেউ করতে পারে না। আর যেহেতু ওনার কোনো আইডিয়া নেই এটা কি আবিষ্কার হয়েছে, উনি এটাকে নাম দিয়ে ফেলছেন এক্স রে। আমরা যখন ম্যাথমেটিক্স করি তখন কোনো অজানা রাশি বের করতে গেলে এক্স দিয়ে বের করি। তো রঞ্জন সেটাই করছে যে তিনি তার এই রশ্মিটা যেটা আবিষ্কার করে ফেলছে তার নাম দিয়েছেন এক্স রে। এরপর থেকে তার অনেক এক্সপেরিমেন্ট চলে এটা নিয়ে। উনি না ওয়াইফের ওপরও এটা এক্সপেরিমেন্ট করছে।
যে বলা হয়ে থাকে একবার ক্রিসমাসের সময় তিনি তার ওয়াইফকে বললেন যে তোমার হাতটা ফটোগ্রাফি প্লেটের উপর রাখো। রাখার পর তিনি প্রায় 14-15 মিনিট তার ওয়াইফের হাতের ওপর এক্সরে প্রয়োগ করেন। এরপর তিনি খেয়াল করেন যে তার ওয়াইফের হাতটার ছবি ঠিকই উঠছে, কিন্তু হাতের মাংস ছাড়া, শুধুমাত্র অস্থিগুলা। তার ওয়াইফ তো দেখে চেঁচিয়ে উঠলো যে আমি তো আমার মৃত্যু দেখতে পাচ্ছি। তো এটাই পরে একদম ছবিটা ভাইরাল হয়ে যায় এবং সেই ছবিটা এরকম একটা খোলা খোলা আসছিল। পরে এটাকে আরও আপডেট করছে, যার কারণে আমরা এখন এক্সরে ছবিটা আরও নিখুঁত পাই। ওনার এই হাতের আংটিটাও দেখা যাচ্ছিল, শুধুমাত্র মাংসগুলোই ছিল না। এখন চলে আসি এক্সরে কিছু পয়েন্ট আমরা দেখে নিই যে এক্সরে তো প্রথম আবিষ্কার হলো এত সালে। তারপর আসো এক্সরে এক ধরনের কি উচ্চ শক্তিসম্পন্ন রশ্মি। এই কথাটা বলা মানে হচ্ছে এক্সরে ভেদ করে চলে যেতে পারে অনেক কিছুই, যেটা অন্যান্য রশ্মিগুলো পারে না। এই কারণে একে বলা হয় উচ্চ শক্তিসম্পন্ন রশ্মি। এক্সরেকে বলা হয় বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ। এর তরঙ্গদৈর্ঘ্য দৃশ্যমান আলো থেকে কয়েক হাজার গুণ ছোট। তোমাদের এমসিকিউতে আসে এটা যে এক্সরে তরঙ্গ দৈর্ঘ্য কত। তো এটা আমরা ল্যামডা দিয়ে যেহেতু প্রকাশ করি তরঙ্গ দৈর্ঘ্যকে, আমরা ল্যামডা মানটা এক্সরে ক্ষেত্রে 10⁻¹০ মিটার দিয়ে ব্যবহার করা হয়। ম্যাথ যদি আসে তখন আমরা এই ল্যামডা মানটাই ব্যবহার করি। তাই এখন যেহেতু এই তরঙ্গ দৈর্ঘ্যটা কয়েক হাজার গুণ ছোট, তাই এই শক্তিটাও দেওয়া হচ্ছে সাধারণ আলো থেকে কয়েক হাজার গুণ বেশি। আর এক্সরে দেখা যায় না, কারণ এটা দৃশ্যমান আলোর বাইরে, আর আমরা শুধু দৃশ্যমান আলোগুলো দেখতে পারি, বেনি আর সহকলা। চলে যাই এক্সরে কীভাবে উৎপন্ন হয়। উনি যে অ্যাক্সিডেন্টলি আবিষ্কার করে ফেলছে এক্সরে, তো এক্সরে উৎপন্ন কৌশলটা আমরা শিখব। এক্সরে উৎপন্ন করতে গেলে আমাদের যে জিনিসগুলো লাগবে, বেসিক যে জিনিসগুলো, একটা তোমার বায়ুশূন্য টিউব লাগবে। সো এটা হলো সেই বায়ুশূন্য টিউব, এখান দিয়ে কোনো বায়ু প্রবেশ করতে পারবে না। তো এরপর আমরা এটাকে যেটা করব, দুইটা হচ্ছে তোমার টিউব নিব, যে একটা পাশে থাকবে অ্যানোড আর একটা পাশে থাকবে হচ্ছে ক্যাথোড। এ পাশে এখানে আমরা অ্যানোড দিছি, যেটা হচ্ছে কপারের তামা, আর এ পাশে হচ্ছে আমরা টাংস্টেনের ফিলামেন্ট বিশিষ্ট ক্যাথোড দিছি। তো আমাদের দুই পাশে এরকম একটা অ্যানোড থাকতে হবে আর একটা পাশে ক্যাথোড থাকতে হবে। এবার যেটা করতে হয় যে আমরা যে ক্যাথোডটা আছে সে ক্যাথোডটাকে আলাদা করে একটা বিদ্যুৎ উৎসের সাথে যুক্ত করে রাখবো। এটা করলে যেটা হবে সেটা হচ্ছে ক্যাথোডটা তোমার প্রচণ্ড হিট হয়, লেখা আছে হিটেড টাংস্টেন ফিলামেন্ট। সো cathode যখন খুব গরম হবে, উত্তপ্ত হবে, ক্যাথোড থেকে দেখো অনেকগুলো ইলেকট্রন বের হয়ে আসছে। এই ইলেকট্রনগুলা ছোটাছুটি করা শুরু করছে, ওদের আর কোনো যাওয়ার জায়গা নেই। আর ইলেকট্রন কী চার্জ বিশিষ্ট হয়? নেগেটিভ। তো ইলেকট্রন যেহেতু নেগেটিভ, তুমি এই পাশে দেখো আবার যে অ্যানোডটাকে আমরা প্লাস দিয়ে রাখছি, কারণ এই অ্যানোড আবার ক্যাথোড এই দুইটা আবার হাই ভোল্টেজ সোর্সের সাথে যুক্ত থাকবে। আমি আবার বলি, ক্যাথোডকে আমি আলাদাভাবে একবার কি করছি যে একটা ব্যাটারির সাথে বা লো ভোল্টেজের সাথে কানেক্ট করছি, কারণ এটার মেইনলি কানেক্ট করার উদ্দেশ্যই হচ্ছে ক্যাথোডকে হিট করা, আর কিছু না। কিন্তু আরেকদিকে কি করতে হবে, অ্যানোড এবং ক্যাথোড এই দুজন আবার হাই ভোল্টেজের সাথে যুক্ত থাকবে। এই হাই ভোল্টেজ কালভেদে বা প্রয়োজন ভেদে 100,000 পর্যন্ত হতে পারবে, যার কারণে যে এইখানে থাকবে প্লাস প্রান্তটা আর এখানে থাকে মাইনাস প্রান্ত। তো ইলেকট্রন তো নিজে মাইনাস, সে কী করবে, প্লাসের দিকে যাবে। আর যেহেতু এটা হাই ভোল্টেজের সাথে কানেক্টেড থাকে, এই ইলেকট্রনগুলো প্রচণ্ড বেগে অ্যানোডকে আঘাত করবে। তো আঘাত করার পর যে জিনিসটা হয়, তুমি দেখতেছো আঘাত করার পর এখানে এক্সরে উৎপন্ন হয়েছে, কিন্তু কেন হয় এক্সরে উৎপাদনের মেইন রিজনটা কি, তার জন্য আমরা একটা দিকে দেখে আসি। এটা হচ্ছে একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাসের স্ট্রাকচার আমরা দেখতেছি। তো এইখানে যেটা হয়, এই ইলেকট্রনগুলা যখন প্রচণ্ড বেগে অ্যানোডের পরমাণুতে আঘাত করে, তো দেখতেছো আঘাত করছে, আঘাত করার সময় পরমাণুর যে ভিতরের দিকে আমাদের ইলেকট্রনগুলো থাকে, তো এটা সবচেয়ে কাছে ইলেকট্রনটা, এই ইলেকট্রনগুলো আঘাতের সময় বের হয়ে যায়। দেখো বের হয়ে গেছে। তো ইলেকট্রন যদি বের হয়ে যায়, এটা বাইরে যে ইলেকট্রনগুলো আছে তারা কি করে, ওই ইলেকট্রনের জায়গাটা দখল করবে। তাহলে এই ইলেকট্রনটা জাম্প করে যেটাকে বের করে দিছে সেইখানে চলে আসলো ওর জায়গাটা দখল করার জন্য। এখান থেকে যে এখানে সে আসলো, এই সময় সে কিছু শক্তি বের করে দেয়। দেখো শক্তি বের করে দিছে, আর যে শক্তিটা সে বের করে দিচ্ছে এই শক্তিটাই আসলে এক্সরে। তাহলে আমরা এক্সরে কীভাবে উৎপন্ন হয় বুঝলাম, যে ক্যাথোড থেকে তোমার যখন উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রনগুলা বের হয়ে অ্যানোডকে আঘাত করে, অ্যানোড থেকে তখন দেখা যায় কিছু শক্তি বের হয়। বের হওয়ার রিজনটা হচ্ছে সে কাছের পরমাণু ইলেকট্রনগুলোকে বের করে দেয়, আর সেই কাছের পরমাণু ইলেকট্রনের জায়গাটা দখল করার জন্য বাইরের ইলেকট্রনগুলো চলে আসে। আর বাইরের ইলেকট্রন যখন এখান থেকে এখানে আসে, সে কিছু শক্তি বের করে দিচ্ছে, আর সেটাই আমাদের এক্সরে হিসেবে বের হয়। এবার চলে আসি, আমরা যখন এক্সরে করি কেন শুধুমাত্র অস্থি দেখা যায়, মাংস দেখা যায় না বা রক্ত দেখা যায় না? আমাদের হিউম্যান বডি টোটালটা মূলত হাইড্রোজেন, অক্সিজেন এবং কার্বন নিয়ে গঠিত। ব্লাড বলো, মাংস বলো, পেশি বলো, তারা এই তিনটা মৌল নিয়ে সাধারণত গঠিত থাকে। অন্যদিকে আমাদের যে অস্থিগুলো থাকে সে অস্থিটা মূলত ক্যালসিয়াম নিয়ে গঠিত। এক্সরে যে বৈশিষ্ট্য হচ্ছে সে তোমার লো যেগুলো অ্যাটমিক মডেল, ওইটা হচ্ছে 1, অক্সিজেন হচ্ছে 8, এটা হচ্ছে কার্বন 6, এগুলোকে ভেদ করে চলে যাবে। কিন্তু অন্যদিকে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম যেটা করে সেটা হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা 20, এটাকে সে সহজে ভেদ করতে পারে না। আর এটাকে যেহেতু সহজে ভেদ করতে পারে না, এটাই এক্সরেটা শোষণ করে নেয়। তো তোমার যেগুলো ভেদ করে চলে গেছে সেগুলো কিন্তু তোমার আর ডিসপ্লেতে আসতেছে না ফটোকপি পেপারে। যেটা ভেদ করতে পারে না অস্থি, ক্যালসিয়াম, 20, পরমাণুর সংখ্যা বিশিষ্ট, সেই জায়গাটুকুই শুধু আমরা এক্সরে ফটোকপি প্লেট দেখতে পাই। অনেকটা এমন, আমি যদি একটা এক্সরে দেখি, তোমরা যখন এক্সরে করো, এক্সরে রিপোর্টে দেখতেছো, সাপোজ আমি এখানে আমার হাতটা রাখলাম, আর আমি হাতের ঠিক উল্টা পাশে এরকম একটা পেপার রাখতে হবে, এটাকে বলে ফটোগ্রাফিক পেপার। যে তোমার এই পেপারটা রাখলে যেটা হবে যে আমি যখন এক্সরে করবো আমার হাতটা, আমার হাতের সব কিছু ভেদ করে চলে গেছে যেখানে যেখানে, সেটা কালো হয়ে যায়, মানে কালো থাকবে আর কি। যে জায়গাটুকু ভেদ করতে পারে নাই, অথচ আমার যেখানে যেখানে অস্থি আছে সেই জায়গাটুকু শুধু সাদা থেকে যায়। আর এইভাবে আমরা এক্সরের মাধ্যমে আমাদের অস্থি দেখতে পাই ভিতরে কি অবস্থা। এখন এই তো গেলে এক্সরে করলে কেন শুধু অস্থি আসে, শুধুমাত্র পারমাণবিক সংখ্যা বেশি থাকার কারণে। আর এক্সরে আমরা কি কেন করে থাকি, তো সেটাই আমরা এখন দেখব বই থেকে। আমাদের বইয়ে 395 নাম্বার পৃষ্ঠাতে আমরা যদি আসি, এটা হচ্ছে 395 নাম্বার পৃষ্ঠায়, এখানে কিছু এক্সরে ছবি দেওয়া আছে। দেওয়ার পর দেখো কিছু পয়েন্ট দেওয়া আছে, এক্সরে কি কি কাজে আমরা ব্যবহার করতে পারি সেই ব্যবহারের তালিকা দেওয়া আছে। প্রথমত প্রথম পয়েন্টে বলছে এটা স্থানচ্যুত হাড়, হাড়ে ফাটল, ভেঙে যাওয়া হাড় ইত্যাদি খুব সহজে শনাক্ত করা যায়। তারপর বলছে দাঁতের ক্যাভিটি এবং অন্যান্য ক্ষয় বের করার জন্য এক্সরে ব্যবহার করি। এরপর বলছে পেটের এক্সরে করতে অন্ত্রের প্রতিবন্ধকতা শনাক্ত করা যায়। এক্সরে দিয়ে আমরা পিত্তথলি এবং কিডনির পাথর অস্তিত্ব বের করতে পারি। বুকের এক্সরে ব্যবহার করে আমরা বুকে এক্সরে করে ফুসফুসের রোগ যেমন যক্ষা, নিউমোনিয়া এবং ফুসফুসের ক্যান্সার নির্ণয় করা যায়। এক্সরে ক্যান্সার কোষকে মেরে ফেলতে পারে, তাই এটি রেডিওথেরাপির চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এখানে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ সেই পয়েন্টগুলো দিয়ে তোমার উদ্দীপক আসে এবং তোমাকে বুঝতে হয় এটা আসলে এক্সরে করতে বলতেছে সে। আমরা প্রশ্নও দেখাবো। এখন দেখি এক্সরে কি আরও কিছু আমাদের যে সাবধানতা অবলম্বন করতে হয়। এক্সরের অপ্রয়োজনীয় বিকিরণ যেমন শরীরে কোনো ক্ষতি করতে না পারে সেজন্য প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে হয়। এজন্য কোনো রোগীর এক্সরে নেওয়ার সময় এক্সরে করা অংশটুকু ছাড়া বাকিটা আমরা কিন্তু সীসার তৈরি অ্যাপ্রন পরব। এটা না পরলে কিন্তু রিস্ক থেকে যায়, কারণ এক্সরে ক্ষতিকারক। তুমি যে শরীরে যে অংশটা এক্সরে করবা না সেটাকে আমরা সীসার তৈরি অ্যাপ্রন দিয়ে ঢাকবো। অত্যন্ত প্রয়োজন না হলে কখনো গর্ভবতী মেয়েদের পেট বা তলপেটের অংশটুকু এক্সরে করা উচিত না বা হয় না। এগুলো আমাদের বই থেকে আমরা দেখলাম যে এক্সরে কেন করা হয়, কী কী কাজে মানে করা হয় এবং এক্সরের সাবধানতাটা কিসে কিসে করব। এবার চলে আসি একটা সৃজনশীল, আমরা দেখি দুইটা, যে সৃজনশীলগুলো কীভাবে আসে। এখানে আমার শিটে আমি সৃজনশীলটা নিচ্ছি 3 নাম্বারটা। 3 নাম্বারটা দেখো, এখানে একটা এক্সরে ছবি দেওয়া আছে, এক্সরে টিউবের। এক্সরে টিউবের ছবি দিয়ে বলা হচ্ছে যে উপরোক্ত চিত্রটি যে যন্ত্র নির্দেশ করে তার গঠন ও কার্যপদ্ধতি বর্ণনা করো। তা আমরা এখানে একটু আগে যে বললাম এক্সরে টিউব কীভাবে কাজ করে, যে ক্যাথোড থাকে অ্যানোড থাকে, ক্যাথোড থেকে ইলেকট্রন যে অ্যানোডকে আঘাত করবে, আঘাত করার পর সেখান থেকে তোমার শক্তি বিকিরিত করে, সেটাই হচ্ছে এক্সরে। টোটাল প্রসেসটা তোমাকে এখানে বলতে হবে, তার গঠনগুলো বাংলা লিখবা ব্যাখ্যামূলকভাবে এবং কার্যপদ্ধতিটা নিজের মতো করে লিখবা। তারপর বলতেছে উপরোক্ত চিত্রে নির্দেশিত যন্ত্রটি রোগ নির্ণয় চিকিৎসা ক্ষেত্রে অবদান অপরিসীম। তোমরা বইতে যে পয়েন্টগুলো দেখতেছো এই পয়েন্টগুলো এখানে লিখে দিলে তোমার এটার ঘ নাম্বারটা হয়ে যাচ্ছে। এবার চলে আসো 5 নাম্বার। 5 নাম্বার সৃজনশীলে বলতেছে সম প্রতিদিন সকাল 30 মিনিট দৌড়ায়। একদিন দৌড়ানোর সময় পড়ে গিয়ে পায়ের গোড়ালিতে ব্যথা পেয়েছে, ডাক্তার তাকে এক্সরে করার পরামর্শ দিচ্ছে। তো প্রথম প্রশ্ন বলছে উক্ত পরীক্ষা রশ্মিটি কীভাবে উৎপন্ন হয় চিত্রের সাহায্যে বর্ণনা করো। চিত্র সাহায্যে বলছে, তাহলে তোমাকে এই চিত্রটা আঁকতে হবে, এই চিত্রটা এঁকে তোমাকে বর্ণনা করতে হবে এটা কিভাবে কাজ করে। এরপর চলে আসি ঘ নাম্বারে। সমর পায়ের গোড়ালি পরীক্ষাটি অন্য কোনো চিকিৎসা পদ্ধতির মাধ্যমে করা যাবে কিনা। এই জিনিসগুলো আমাদের যে বইতে আরও কিছু যে পরীক্ষা আছে, সিটি স্ক্যান, তারপর হচ্ছে MRI, সেইগুলো দিয়ে আমাদের আমার এখানে ব্যাখ্যা করতে পারো। ওটা আমরা নেক্সট ক্লাসে দেখব সিটি স্ক্যান বা MRI জিনিসগুলো আসলে কী। আজকে ক্লাসে এই পর্যন্তই। কোনো কিছু না বুঝতে থাকলে আমাকে কমেন্টস করে জানাও এবং আমি বারবার ভিডিওটা রিপিট করে দেখতে পারো।